বিয়াল্লিশ কোটি টাকা বকেয়া, চার বছর ধরে বকেয়া রয়েছে মোট বিয়াল্লিশ কোটি। ঘাটাল পঞ্চায়েত সমিতি এবং ঘাটাল ব্লক এলাকার মোট বারোটি গ্রাম পঞ্চায়েত জুড়ে একশো দিনের কাজের মেটেরিয়াল বিল বাবদ প্রায় নব্বই জন ঠিকাদারের মোট বকেয়া বিল রয়েছে প্রায় বিয়াল্লিশ কোটি। সেই টাকা চেয়ে এবার বিডিওর কাছে বিক্ষোভ ডেপুটেশন দিল ঠিকাদার সংগঠন। তাদের দাবি, দু হাজার কুড়ি সাল থেকে বকেয়া রয়েছে টাকা। একশো দিনের কাজের আওতায় ঘাটাল পঞ্চায়েত সমিতি তথা বারোটি গ্রাম পঞ্চায়েত জুড়ে কংক্রিটের যে কাজ তাদের বরাদ দেওয়া হয়েছিল, সেই টাকা তারা এখনও পাননি। সকল ঠিকাদারের পাওনা টাকার পরিমাণ মোট বিয়াল্লিশ কোটি। মূলত মেটেরিয়াল সাপ্লাই বিল বাবদ এই টাকা তারা এখনও পাননি বলে জানা গিয়েছে। কেন্দ্র রাজ্য দরজায় এ রাজ্যে একশো দিনের কাজ এবং বরাদ্দ টাকা নিয়ে এখনও কোনো সদুত্তর মেলেনি। তারই মাঝে ভোটের সময় জব কার্ড হোল্ডারদের পারিশ্রমিকের টাকা রাজ্যের তহবিল থেকে দেওয়ার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। ভোটের আগে তা পেয়েও গিয়েছেন শ্রমিকরা। শ্রমিকদের টাকা রাজ্যের তহবিল থেকে দেওয়ার ব্যবস্থা করলেও ঠিকাদারের বকেয়া টাকা নিয়ে কোনো শব্দ খরচ করেননি মুখ্যমন্ত্রী। অপরদিকে কেন্দ্র থেকেও টাকা আসার কোনো দরজা এখনও খুলেনি। এই জটে বকেয়া বিল নিয়ে দুশ্চিন্তায় ঠিকাদাররা। তাই বিডিওর দুয়ারে গিয়ে বিক্ষোভ ডেপুটেশন দিয়েছেন তারা। ঘাটালের বিডিও জানিয়েছেন, আমাদের কাছে ফান্ড এলে এই বকেয়া থাকতো না। ওনারা যে দাবিপত্র দিয়েছেন তা হায়ার অথরিটিকে জানানো হয়েছে। বকেয়া বিল নিয়ে আগে রিপোর্ট পাঠানো রয়েছে উপরতলায়। ফান্ড না এলে বিডিও লেভেল থেকে এই মুহূর্তে করণীয় কিছুই নেই। বকেয়া পাওনা টাকা নিয়ে শেখ আরিফ আলী নামে এক ঠিকাদার কি বললেন শোনাবো। তবে প্রশ্নটা হলো, কতদিনে এই জট কাটবে? রাজনীতির কাদা ছোড়াছুড়িতে এভাবেই কি একশো দিনের কাজ ও বকেয়া পাওনা করি আর কতদিন বন্ধ থাকবে? শ্রমিকদের মতো রাজ্য সরকার কি এই মেটেরিয়াল বকেয়া টাকা মেটানোর পথে হাঁটবে, নাকি এভাবেই বিপুল পরিমাণ টাকা দেনার দায়ে ঝুলে থাকবেন ঠিকাদাররা? প্রশ্নটা উঠছে। ঘাটাল থেকে আমি মনসারাম করের report, Ghatal Republic T V digital media.
হ্যাঁ, আমাদের ডেপুটেশন দেওয়ার একটাই উদ্দেশ্য, আমাদের প্রায় তিন চার বছর ধরে এমজিএনআরজিএসে আমরা মেটেরিয়াল সাপ্লাই করেছিলাম, ওই সাপ্লাইয়ের টাকা এখন পর্যন্ত পাচ্ছি না। আমরা এক একজন ঠিকাদার এক কোটি, কেউ দেড় কোটি, কেউ পঞ্চাশ লাখ, চল্লিশ লাখ, এমনি করে আমাদের সত্তর থেকে আশিটা ঠিকাদার আছে ঘাটাল পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত সমিতির বারোটা জিপি মিলিয়ে টোটাল। অতএব আমরা যাতে ওই টাকা, হকের টাকা আমাদের পেতে পারি এবং তাতে আমাদের পুজোর আগে যেমন আমরা হকের টাকা পেতে পারি তার যাতে সুব্যবস্থা হয়, এই কারণে আমরা বিডিও কাজে ডেপুটেশন দিলাম। এবং আগামী দিনে আমাদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই কারণে। কারো বোনের বিয়ে, কারো কারো মেয়ের বিয়ে, কারো সব বিয়ে আটকে যাচ্ছে, কারো সংসারে টান পড়ে গেছে, কেউ লোন করে কাজ করেছিল তার লোনের দেনা মেটাতে পারছে না, কারো লোনের ইন্টারেস্ট অ্যামাউন্ট আর এই অ্যামাউন্ট এক সেম হয়ে গেছে। এই কারণে আমরা যাতে এই হকের টাকা পেতে পারি, হ্যাঁ, তার জন্য ডেপুটেশন।